গুরু থেকে সংগ্রহ করা হয়েছে আঠারোটি ডায়েরি একত্রে, মানে এই একই পিডিএফের ভিতরে আঠারোটি ডায়েরি আছে, আঠারোটি কিতাব আছে, আঠারোটি পিডিএফ আছে এই একই ডায়েরির ভিতরে, ঠিক আছে। তো এটাতে ফিসটা কত? ফিসটা হলো পাঁচশো পঁয়ষট্টি ফিসটা, ঠিক আছে। এই আঠারোটি ডায়েরি আজকে আপনাদেরকে দেখাবো কি আছে না আছে সম্পূর্ণ, ঠিক আছে। এটা একের ভিতরে আঠারো মানে সব আছে, ঠিক আছে। এই আঠারোটা ডায়েরিরে আলাদা করে ছবি তুলে একত্র করে পিডিএফ করা হয়েছে, ঠিক আছে। মানে যেমন ওস্তাদ থেকে যেই ওস্তাদের পার্সোনাল পরীক্ষিত কাজগুলো আছে, ওস্তাদের যেগুলো যেগুলো দিয়েছে, ওস্তাদের থেকে যেই বইগুলো সংগ্রহ করা হয়েছে বা ওস্তাদের যেই বইগুলো ছিল সেই বই থেকে সেই বইয়ের যতগুলো কাজ আছে সবগুলা ডায়েরিতে টুকে নেওয়া হয়েছে, ঠিক আছে। টুকতে টুকতে মোট আঠারোটা ডায়েরি হয়েছে, এক একে আঠারোটি ডায়েরি, ওস্তাদের ডায়েরি এবং কি নিজে ওস্তাদ থেকে যা শিখছে সেগুলো লেখছে সেই ডায়েরি সহকারে মোট আঠারোটি ডায়েরি। ওই আঠারোটি ডায়েরি বা আঠারোটি আলাদা আলাদা ডায়েরি, আঠারোটি আলাদা আলাদা কিতাব থেকে ছবি তুলে সবগুলো একত্র করে এই পিডিএফ করা হয়েছে মোট পাঁচশো ছাপ্পান্ন পৃষ্ঠা। চলুন এতে কী আছে না আছে সম্পূর্ণ দেখে, মানে এই একটা পিডিএফ নিলে আঠারোটা ডায়েরি নেওয়া হয়ে যাবে, ঠিক আছে। একটা পিডিএফের ভিতরেই মোট আঠারোটা ডায়েরি বা আঠারোটা কিতাব একটা পিডিএফের ভিতরে। বিষয়টা বিষয়টা কি বুঝতে পারছেন আপনারা? আমি আপনাদেরকে দেখাচ্ছি কি আছে না আছে সম্পূর্ণ বইটা। তো যাই হোক, আপনারা দেখতেই থাকুন, আর লাস্টে কী আছে সেটা দেখাচ্ছি, তারপর বলতেছি বিস্তারিত এবং কি কী আছে না আছে, কোন ধরনের মন্ত্র কোন ধরনের নকশা সব দেখাবো ইনশাআল্লাহ। লাস্টে দেখেন এই লেখাই আছে লাস্ট সমাপ্ত হলো আমার গুরুর পরীক্ষিত আঠারোটি ডায়েরি। তো চলুন এতে কি আছে না আছে, কারণ সম্পূর্ণ বই মানে পিডিএফটা দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেক লং হয়ে যাবে। আমি কিছু কিছু স্যাম্পল দেখাচ্ছি, তাহলে বুঝতে পারেন। লেখাই আছে দেখেন, এই তাবিজ বিপরীতবারে লিখবেন। তারপর আসেন ফড়ি ছাড়ানো, বান, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদু টোনা, সম্মেহন ইত্যাদি ইত্যাদি, আরও অনেক অনেক কিছু, ঠিক আছে। সব ধরনের কাজ আছে এখানে। তারপর আসেন যক্ষ্মা ভালো হওয়ার তাবিজ। তারপর এই যক্ষ্মা রোগের কিন্তু চিকিৎসা এখনকার নতুন কোনো বইতে নাই, যক্ষ্মা রোগের চিকিৎসা প্রাচীনকালের আগের বইগুলোতে থাকবে, ঠিক আছে। তো যাই হোক, আশা করি যারা পুরাণ কবিরা, যারা এসব এইসব জগতে অবগত আছেন বা এসব সম্বন্ধে জানেন যক্ষ্মা কাকে বলে বা এটা কি, যক্ষ্মা নাম শুনলেই তারা ভয় পায়, তাদের গায়ের পশম দাঁড়িয়ে যায়, কারণ যক্ষ্মাটা খুব মারাত্মক, ঠিক আছে। ওই রোগের চিকিৎসা, ওই সমস্যা, ওই মনে করেন ওইটার চিকিৎসা কিন্তু এখনকার বর্তমানে বইতে নাই, এগুলো আগেরকার বইতে থাকে, ঠিক আছে। তো যাই হোক, আমি দেখাচ্ছি আর কি আছে না আছে, ভালো করে একটু দেখুন। এই বইটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। এটা কিন্তু সম্পূর্ণ পিডিএফ ফাইল পাবেন, হ্যাঁ সম্পূর্ণ পিডিএফ ফাইল ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে হবে। Imo WhatsApp zero one eight three seven one four nine four five seven, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা কিন্তু সম্পূর্ণ ডায়েরি, আর এই ডায়েরিটির ডায়েরিটার ভিতরে মানে এক এক আঠারোটি ডায়েরি এই একটা পিডিএফ করা হয়েছে, ঠিক আছে। আর ফিসটা হলো পাঁচশো পঁয়ষট্টি পৃষ্ঠা।
এটাতে সব ধরনের কাজ আছে। আমি একটা একটা করে যদি কাজ বলতে যাই ভিডিওটা প্রায় মনে হয় এক ঘন্টা বা দেড় ঘন্টা উপরে হয়ে যাবে ভিডিওটা, মানে সম্পূর্ণ সব বলতে গেলে এই ভিডিওটা এক ঘন্টা দেড় ঘন্টা উপরে হয়ে যাবে। তো আমি কিছু কিছু স্যাম্পল দেখাচ্ছি, সবগুলো দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি কিছু কিছু স্যাম্পল দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন একদম সম্পূর্ণ ডায়েরিতে সব আছে, এ টু জেড সব, মানে একটা ডায়েরি দিয়ে আপনি সব ধরনের কাজ পেয়ে যাবেন একটা ডায়েরির ভিতরে। কারণ এখানে আঠারোটা ডায়েরি একত্র করা হয়েছে, আঠারোটি কিতাব একত্র করা হয়েছে, আঠারোটা বই একত্র করা হয়েছে। আপনি আঠারোটি কিতাব আঠারোটি ডায়েরি নিলে যা পাইতেন এই একটা ডায়েরির ভিতরে তা পাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এটা যাদের প্রয়োজনে যোগাযোগ করবেন, এর সাথে একটা আদালতনামা আছে, আদালতনামা সহকারে পাবেন। বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন বেদ বলে দেওয়া হবে, বিস্তারিত আরও অনেক কিছু, ঠিক আছে। তো যাই হোক, আমি শর্টকাট করে আপনাদেরকে ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি, কারণ সম্পূর্ণ ভিডিও দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, প্রায় আধা ঘন্টা এক ঘন্টা উপরে হয়ে যাবে। তো যাই হোক, আমি তারপর শর্টকাট কিছু স্যাম্পল দেখাচ্ছি, উপরে কি আছে না আছে বিস্তারিত। আশা করি আপনারা বাকিটা অনুমান করে নেবেন। যাদের প্রয়োজন হবে তারা ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন, ইমো WhatsApp নাম্বার স্ক্রিন দেওয়া আছে। আর এটা ডায়েরিটা কার সেটা দেখেন, এই ডায়েরিটা হলো নূর নবী সরকারের ডায়েরি, ঠিক আছে। নূর নবী সরকারের আরও অনেকগুলো ডায়েরি আছে আমার কাছে, যাদের এই ডায়েরিগুলো প্রয়োজন হয় ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন, ইমো WhatsApp নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।